সাত সকালে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরে অপ"রিচিত ব্যক্তির প্রা"ণহীন দে"হ উদ্ধা"র। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরে রামকৃষ্ণ মিশনের পাশে স্থানীয়রা প্রত্যক্ষ করেন এক ব্যক্তির নিথর দেহ। ঘটনার খবর চাউর হতেই এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধা"র করেছে স্থানীয় পুলিশ।
আরে মানুষের যাও না, যাও না।
আজ বুধবার সাত সকালে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরের রামকৃষ্ণ মিশনের পাশে পথচারীরা দেখতে পান এক অপ"রিচিত ব্যক্তির মরদেহ পড়ে রয়েছে। সাত সকালে শহরে মিশন রোডে মৃতদেহ দেখে চাঞ্চল্য বিরাজ করে গোটা শহর জুড়ে। মৃতদেহ ব্যক্তির উদ্ধা"র, মৃত ব্যক্তির শরীরে কোনো ধরনের আঘাতের চিহ্ন দেখা যায়নি বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়রা সাথে সাথে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির সদর থানায় খবর পাঠালে ঘটনাস্থলে উপস্থিত হয় সদর থানা পুলিশ। তারা মৃতদেহ উদ্ধা"র করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে মর্গে পাঠিয়ে দেন। এদিকে এক ব্যবসায়ী জানিয়েছেন, গতকাল বিকেলে নাকি ওই ব্যক্তিকে এখানে বসে কিছু খেতে দেখেছেন তিনি। ব্যবসায়ীরা তাকে ঘরে যাওয়ার জন্য বলেছিলেন, তখন ওই ব্যক্তি তার ঘর থানা রোডে বলেও জানিয়েছিলেন। আমাদের হাতে সেই ব্যবসায়ীর মন্তব্য রয়েছে, শুনে নেব তিনি কি বললেন।
দিনের বেলা দেখছি মানুষটা ওখানে বইয়া মদ খাইছে, মদ খাইছেন মতো আমি দেখছি। কিরা জল মতন সাদা একটা বোতল খাইছে। খাবার পরে এরপরে বহুত সময় পরে অন্য সই থাকছে। আমি কইছি খেওয়া সই থাকছে মনে হয়, চিনি তো না, সই থাকছে। শোয়ার পরে এরপরে তো সৈন্য হয়ে গেছে গিয়া। ও কইছে কি আমরা ও দোকানদার একটা ছেলে আছিল, ও কইছে বাসাত যাও, বাসাত যাও। আমি গিয়ে যে কইছি বলে বাসা যাও, আমি জিজ্ঞেস যাও বাসা কই, আমার কইছি থানা রোড বাসা। আমি থানা রোড কিনারা তুমি উঠিয়ে বাসা যাও, কিন্তু মশা খাইলে একবার মশা খাদাইয়া দিছি মানুষ, আমার খারাপ লাগে মশা খাদাই, আমি তো চিনি না। এরপরে তো সন্ধ্যা, এরপরে আমি বাসা যাও কইয়া আই আমার দোকান বন্ধ করে দিছি। এর তো গেছি গেছে।
আজকে কিতা হয়েছে?
হ্যাঁ, আজকে তো কিন্তু মানুষকে তো আইয়া সকালবেলা শুনি আইয়া আমি দোকান খুলতাম, আইয়া শুনি মানুষের মারা গেছে।
আজকে কিতা হয়েছে?
ওই যে ছেলেটা আইছে, এই কই মারা গেছে, ও গিয়ে দেখলাম মারা গেছে। আমি মানুষ তো চিনিও না, চিনলে তো আমি যে কোনো মানুষ চিনলে আমি কইলাম মানে অমুক রে আও, আর যাও তুমি লিয়া ওই মানুষটা নেওয়া ইয়া।
তান বাসা কোন জায়গা তুমি?
আমার কইছেন তাই থানা রোড বাসা, অতখান কথা মতো কইছেন, কইছেন আমার বাসা কই, জিজ্ঞাসি বাসা কই তোমার, আমার কইছেন থানা রোড। তখন আমি যে তিনটা উল্টা জিজ্ঞাসি কথাটা।